কার কাছে বিচার দেব? এই হাতের ডাক তো আল্লাহ পাক শুনছে না। আমার কাছে এমনটাই মনে হচ্ছে যে কোথাও না কোথাও আমার মতন সারা পৃথিবীর যারা মুসলিম আছেন, অমুসলিম আছেন, যারা এই ভিডিওগুলো দেখেন, ফুটেজগুলো তো আমি দেখাইতে পারি না, অনেকগুলো পেজ নষ্ট হয়েছে। আমাদের মনে একটা বক্তব্য সবারই আসে যে আল্লাহ কেন কিছু ঠাডা ঠোড়া অথবা সামহাও গায়েবী মদত এই ইসরায়েলের রাষ্ট্রে যে সামরিক বাহিনীর সেনারা যুদ্ধে যাচ্ছে এদের বিরুদ্ধে কেন দিচ্ছে না? তো মাওলার কাছে দোয়া করে, আমি হয়তো পাপী বান্দা, আমাদের মধ্যে অনেক মানুষ আছেন ইমানদার, দোয়া করেন ভাই, একটু মদত দরকার। যে সিস্টেমে হচ্ছে ফাইন, বাট এটাতে কোথাও না কোথাও যেই জিনিসগুলো তৈরি হয়ে গেছে, আজকে রাত্রে যা ঘটছে, আরব রাষ্ট্রের যারা অধিপতি আছে এদেরকে কেয়ামতের মাঠে না, দুনিয়ার জমিনে আল্লাহ পাক হালকা একটু যদি লাড়াচাড়া দিয়া দুই চারটা ধরনের একটু শায়েস্তা করতে, আমার মনে হয় যে অনেক কিছু হয়তো পরিবর্তন হয়ে যেত। এদের আছে তো, নাই না তা না। আজকে ঘটনা দেখেন, এই মুহূর্তে আবারও আলোচনা হচ্ছে রাফা। আপনারা জানেন যে এই রাফাতে প্রায় তেরো লক্ষ থেকে আঠারো লক্ষ মানুষের অবস্থান এই মুহূর্তে। এটা গাজার দক্ষিণাঞ্চলের একটা শহর, মিশরের সীমান্তে। এখন এইখানে গত কয়েকদিন যাবৎ যে হামলা হবে হবে আপনার ইসরায়েলি সেনাবাহিনী তারা করছে কি, আকাশ থেকে লিফলেট ফালাইছে, বিজ্ঞপ্তি দিছে, নানানভাবে মানুষদেরকে বলছে তোমরা এখান থেকে সরে যাও। আর অলরেডি কয়েকটা ধাপে যখন হামলা হয়েছে, বিশেষ করে রাফার দক্ষিণাঞ্চলে আপনার হচ্ছে আমরা যদি দেখি জাবালিয়া এবং কি যে রাফা শহর আছে, এই দুইটা শহরে ব্যাপক ঘটনা ঘটছে। তিন লক্ষের উপর মানুষ অলরেডি রাফা ছেড়ে চলে গেছে। আচ্ছা কই যাচ্ছে? রাফা থেকে যাচ্ছে গাজায়, গাজা থেকে যাচ্ছে হয়তো খান ইউনিস শহরে, ছোট্ট একটা শহর, মাত্র এগারো কিলোমিটারের একটা শহর। তো যেখানে যাক এদের হাতেই তো মরতে হবে। একটা কেমন জানি এটা কেয়ামত টাইপ ফিল আমার কাছে মনে হচ্ছে। আহ বীরদের নিয়ন্ত্রিত অঞ্চল এই মুহূর্তে শক্তিশালী, সেটা হচ্ছে জাবালিয়া। আর এই জাবালিয়াকে নিজেদের কন্ট্রোলে নেওয়ার জন্য ইসরায়েল করছে কি, মাটিতে যুদ্ধ করতেছে না, আকাশ থেকে ভাই সারা রাতভর সেখানে বিমান বাহিনী হামলা চালিয়েছে। আর এই হামলায় সেখানে সামরিক বেসামরিক, সামরিক বলতে আমরা বীরদেরকে বলছি, কয়েকজন বীর সদস্য, পাশাপাশি হচ্ছে বেসামরিক ফিলিস্তিনি মারা গিয়েছে। এছাড়া আহত হয়েছে প্রায় শতাধিক। গার্ডিয়ানের লাইভ প্রতিবেদনে এই তথ্যগুলো দেখানো হয়েছে। গাজায় যে কয়েকটি বড় শরণার্থী শিবির রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে জাবালিয়া। যুদ্ধ শুরুর পর থেকে সেখানেও অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। আর সেখানকার বাসিন্দারা বলছেন ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় আপনার বাড়ি ঘর সবকিছু শ্মশানের মতন অবস্থান তৈরি করেছে। আমেরিকা কিছুটা চুপচাপ থাকলেও রাইট now দু একটা অস্ত্রের চালান আটকালেও যুক্তরাজ্য উঠা পড়া লাগছে ভাই। এই ব্রিটিশরা এদের ইতিহাস ঘাইটেন। এসব দেশে গিয়ে অনেকে মনে করেন ভাই খুব ভালো আছেন, কিন্তু ভাই এদের স্বার্থের বিরুদ্ধে একবার আপনি যায়া দেখেন যে আমেরিকা বা অন্যান্য রাষ্ট্র দেখতেছেন না পুলিশ কোন ভূমিকা পালন করতেছে। কারণ কি, এদের এথিক্সের বাহিরে আপনি যখন কথা বলবেন ফ্রিডম অফ স্পিচ আপনারও নাই, গ্রেপ্তার হবেন, ধরপাকড় হবেন, মাইরও খাবেন। বার্তা সংস্থা রয়টার্স বলছে যে গাজার উত্তরাঞ্চল থেকে বিস্ফোরণের কালো ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে।
রাতভর হামলার পর ইসরায়েলি ট্যাঙ্কগুলো জাবালিয়া শিবিরে প্রবেশ করেছে। শিবিরটিতে প্রায় এক লাখেরও বেশি মানুষ আছে। অপরদিকে ইসরায়েল বলছে যে জাবালিয়াতে বীরদের সামরিক সক্ষমতা পুনর্বাসনের জন্য যে প্রচেষ্টা তা নির্মূল করার জন্যই এই অভিযান চালানো হচ্ছে। এমনকি রাফাতেও তারা বিশ্বের কোনো দেশের কথা মানবে না। তারা বলতেছে রাষ্ট্র আমার ইসরায়েল, সিদ্ধান্ত নেবে সেখানের জনগণ, সিদ্ধান্ত নেবে সরকার, সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী। তবে নেহুর সরকার কি জনগণের পক্ষে আছে? না, পৃথিবীর অনেক রাষ্ট্রে জনগণ টনগণ এগুলো আজাইরা সরকার ক্ষমতায় আছে, তাই না? তো নেহুর সরকারটা এরকমই আছে। সেই নেহুর সরকারের বিরুদ্ধে গত দুই দিন যাবৎ তার দেশের মানুষ সরকার পতনের ডাক থেকে শুরু করে এই সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু অবস্থান নিচ্ছে, এমনকি তাদেরকে দমন নিপীড়ন করা হচ্ছে। আর আজকে এই খবরগুলো যখন আমরা বলছি, আমার ফেসবুক পেজ অনেকগুলো নষ্ট হয়েছে, আমি আপনাদেরকে দেখাইতে ইচ্ছে কিন্তু পারি না সামান্য কিছু ছাড়া। তো মানে কার্যকর ভূমিকাটা আসলে কে রাখছে? ওই আমাদের ভাইরা মারা যাইতেছে, আরবিরা দুম্বা খাসি চাদর কম্বল রুহ আফজা ট্যাং টং পাঠাইতেছে, ভাই তোরা এগুলো পাঠাইতে কইছে। বাংলাদেশেও আছে কিছু ঘটনা আমি বলি, আমাদের নদী ভাঙন কিছু এলাকা আছে, সে এলাকাগুলোতে নদী ভাঙ্গার পরে সরকারের পক্ষ থেকে রিলিফ ত্রাণ ত্রাণ দেওয়া হয়, মন্ত্রীরা যায় দৌড়াইয়া। আমার কথা হচ্ছে এই নদীগুলারে বাঁধগুলারে আপনারা টেকসই করেন। একটা মানুষের একটা জায়গা জমি আছে, তে ভিক্ষুক না মিসকিন না, কিন্তু তার এই জায়গাটা শেষ সে মিসকিন হয়ে যাচ্ছে। তো তারে জায়গা জমি নদীতে নেওয়ার পরে তারে আপনি বিশ লাখ টাকা দিলেন, কি লাভ হবে? তার চেয়ে বরং নদীর বাঁধগুলা শক্ত করেন, এখানে বিলিয়নস অফ ডলার ইনভেস্ট করেন, কারণ হাজার হাজার পরিবার রাস্তায় পড়ে গেছে। So prevention is better than cure. যে কোনো রোগ হয়ে গেলে সেটার চিকিৎসার থেকে রোগটা না হওয়ার জন্য যে চেষ্টা সেটা করা উচিত। ভালো থাকুন, আল্লাহর হাতে আমানত। আসসালামু আলাইকুম।